গত লোকসভা ভোটে কৃষ্ণনগর কেন্দ্র থেকে আটষট্টি হাজারের বেশি ভোটে জয়লাভ করেন মহুয়া মৈত্র, কিন্তু কৃষ্ণনগর পুরসভা এলাকায় মহুয়া মৈত্র সাতাশ হাজার ভোটে পিছিয়েছিল। তারপর জলঙ্গি নদী দিয়ে অনেক জল বয়ে গিয়েছে, মহুয়া মৈত্র লোকসভা থেকে বহিষ্কৃত হয়েছেন। পাশাপাশি এটাও ঠিক, দেশে যে কজন বলিয়ে কইয়ে সাংসদ আছে তাদের মধ্যে অন্যতমই বাঙালি। নিজের এলাকায় উন্নয়ন ও টাকা খরচের নিরিখে তার নাম দেশের অন্যান্য সাংসদের সঙ্গে উচ্চারিত হচ্ছে। সমস্ত টাকা খরচ করে মাত্র আটষট্টি টাকা রয়েছে তার অ্যাকাউন্টে, মানে সাংসদ হিসাবে সমস্ত টাকা খরচ করে ফেলেছেন। তার লোকসভার ভাষণ, বিজেপিকে আক্রমণ, প্রচারের স্টাইল, আদব কায়দা আম বাঙালির চায়ের টেবিলে ঢুকে গিয়েছে। তা ঠিক হোক বেঠিক হোক, তা যে একান্ত নিজস্ব কথা অস্বীকার করার কোনো জায়গা নেই। এই মুহূর্তে যা চর্চার বিষয়ও, সেই মহুয়া মৈত্র কৃষ্ণনগর পুরসভা এলাকায় সাতাশ হাজার ভোটে হাট নিয়ে চুলচেরা বিশ্লেষণের পর কোথাও ঘাটতি আছে দেখতে গিয়ে জনতার দরবারে যাচ্ছেন। গত আঠাশে মার্চ থেকে শুরু হয়েছে মুখোমুখি মহুয়া, যা সাড়া ফেলেছে। প্রতিটি ওয়ার্ডে চলছে এই অনুষ্ঠান। বুধবার কৃষ্ণনগর উনিশ নম্বর ওয়ার্ডে মুখোমুখি মহুয়ায় উঠে এলো জমা জল, রাস্তা, জলঙ্গি নদীর অবস্থা, খেলার মাঠ থেকে যানজট কমাতে ওয়ান ওয়ে রাস্তার কথা জানিয়ে মহুয়া মৈত্রের মুখ থেকে মাস্টার প্ল্যানের কথাই উঠে এলো। গোটা বিষয়টি আমরা দেখাবো। আর এই নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। কৃষ্ণনগরে মুখোমুখি মহুয়ায় উনিশে উঠল জল জমা জলঙ্গি খেলার মাঠ।
আর দূরে নয় অ্যাপোলো, হাত বাড়ালেই অ্যাপোলো। অ্যাপোলো এবার আপনার বাড়ির কাছে। ব্রেন, নার্ভ, কিডনি সহ শরীরের বিভিন্ন জটিল রোগে চেন্নাইয়ের নামী চিকিৎসকরা বসছেন কৃষ্ণনগরের পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। স্বল্প ভিজিটে পাওয়া যাচ্ছে দেশের বিখ্যাত চিকিৎসকদের কাছ থেকে চিকিৎসার সুযোগ। তাই দেরি নয়, জটিল রোগের চিকিৎসার জন্য সত্বর চলে আসুন পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। এখানে রয়েছে চিকিৎসার সমস্ত অত্যাধুনিক পরিষেবা। তাই প্রয়োজনে যোগাযোগ করুন eight double zero double one two nine six two three.
আমাদের হাতারপাড়ার গর্তের পাড়া, মানে আমাদের ওটা গর্তের পাড় বলে ওটাকে, বুঝে যাচ্ছে।
হ্যাঁ,
আমাদের ওখানে অনেক মানুষ বাস করে, ওখানে প্রচুর মানুষ বাস করে।
হ্যাঁ হ্যাঁ,
সেখানে ওই গর্তটা বুঝে যাওয়াতে ওইটা ওইখানে আমাদের মানে প্রত্যেকটা বাড়িতেই জল উঠে পড়ে।
কোনো জায়গা নেই।
আপনার এটা খুবই উপকার হয়।
ইম্পর্টেন্ট হাতাপাড়া, হাতাপাড়া, হাতাপাড়া,
হাতার পাড়া, হাতার পাড়া, হ্যাঁ।
হাতার পাড়া। আর দেখো ওটা হচ্ছে গিয়ে গর্ত, একটা গর্তটা বুজে গিয়েছে।
গর্তটা সংস্কার করলে
প্রবীরবাবু বলেন, বলে বলছি।
ওটা হচ্ছে গর্তপাড়া, সুস্থ থাকবে। তালপুকুর রোড
চাচা দাঁড়ান দাঁড়ান,
আমরা দৈনন্দিন ফিল করি। এই এই রাস্তায় যদি এক হাঁটু ভরে বেশি জল আমাদের থাকে। যদি এখানে আছে কিন্তু এই যে মেন রোডটা আছে, এটা আমাদের হিমালয়াতে মাতৃসদন পর্যন্ত এইখানে যদি একটা ড্রেন কিছু করে দেওয়া যায়, দিয়ে জলটা যদি ফেলা যায় ওই মল্লিক মাঠের পাশে পাম্পে, তাহলে এই পাড়ের জলটা যখন এখানে নামবে, না একটা নতুন ড্রেন করতে হবে, ঢালটা মল্লিক মাঠের দিকে দিতে হবে।
হ্যাঁ, হ্যাঁ, মাইকে বলো। হ্যাঁ হ্যাঁ, তাই নতুন ড্রেন করতে হবে না এক্সিস্টিং ড্রেনকে উঁচু করতে হবে? আচ্ছা, কোথায় নতুন ড্রেনটা লিখে দাও ওখানে, ওটা বলে দাও কোথা থেকে কোথায়।
দীর্ঘদিনের রাস্তা ভুগেছি, সেই রাস্তা আমরা কাউন্সিলরকে বলার জন্যে কাউন্সিলর রাস্তা দ্রুততর করে দিচ্ছে।
আপনি কি বলছিলেন বলুন? Thank you চাচা, বলেন। টিচার তো কোনো কেউ কোনোদিন এক্স হয় না, টিচার তো মানে লাস্ট দিন অব্দি টিচারই থাকবেন।
আচ্ছা, প্রশ্ন হচ্ছে প্রশ্ন হচ্ছে আমাদের তালপুকুর রোডে যে সারাউন্ডিং তালপুকুর রোডটা আছে, জলটা পাঁচ মিনিট দশ মিনিটে বৃষ্টিতে সমস্তটাই এখানে এসে পড়বে। এটা একটা গর্ত স্বরূপ। আপনি এখানে এই অবস্থায় থাকলে বুঝতে পারবেন এই রূপ কি হয়।
না আমি জানি, কিন্তু এটা কৃষ্ণনগর শহরেরই প্রবলেম, এটা অনেকটা কিন্তু মানুষেরই সৃষ্টি।
এইবার এইবার প্রশ্ন
আপনারা বাড়ি করছেন সব উঁচু করে করে বাড়ি করছেন দুধারে, আর নিচের রাস্তাটা নিচু হয়ে যায়। সে তো সরকারকে দোষ দিয়ে লাভ নেই।
এবার প্রশ্ন হচ্ছে এই জলে, হ্যাঁ, জলের আউটলেটটা এমনি নর্মালি পাম্প চালিয়ে ম্যানেজ করা যাবে না। যদি এটা আর একটা কথা, এখানে প্রাইমারি একটা স্কুল আছে, হ্যালো, প্রাইমারি প্রাইমারি এখানে স্কুল আছে, এই প্রাইমারি স্কুল এখানে স্কুল শুরু এবং শেষের মুখে খুব সমস্যা দেখা যায়, যার ফলে এখানে যদি একটা ট্রাফিকের ব্যবস্থা করে দেওয়া যায়।
এটা বলে ঠিক আছে, ওকে। এটা পড়েন না, মাইকে বলেন সাহেব, মাইকে বলেন। স্কুলের সময় সকালবেলা আর দুপুরবেলা কটার সময়?
আচ্ছা, হ্যাঁ, এটা পার্মানেন্ট, এটা পার্মানেন্ট।
সকাল আটটা না নটা না কটা?
আর আপনাকে বিরক্ত করবেন।
এই কারণে আমি আপনার কাছে একটা ছোট্ট ঘটনা তুলে ধরছি, যেটা আমাদের মনে হয় আমরা অনেক সময় দেখি নেই, পরে আমি লক্ষ্য করেছি ইঁদুর যখন জল পড়ে তখন জলটা পুরো আমাদের বাড়ির মানে আশেপাশের বাড়িগুলোর ভিতে চলে যায় জলটা। তো এই আমাদের নতুন ড্রেন করার সঙ্গে সঙ্গে উনিশ নম্বর ওয়ার্ডের ড্রেনগুলো।
এটা লেখুন। এই ক্যালকাটা কর্পোরেশনও ভীষণ প্রবলেম, ওরা বিল্ডিং এর নিচে ইঁদুর খেয়ে নিচ্ছে, একটা বেড়ালের মতো সাইজের ইঁদুর, টেরিবল।
ধন্যবাদ।
ছিল না পাইপ পাইপার অফ হ্যামলিন, সেটা সেরকম একটা বাঁশিওয়ালা দরকার আমাদের, হ্যামেলিনের বাঁশিওয়ালা যে সব ইঁদুরকে নিয়ে চলে যায়। বলুন, ওনাকে দিন একটু। মাঠ কিন্তু ওটার মালিকানা কাজ,
মালিকানা হচ্ছে পিডব্লিউডি।
পিডাব্লিউডি। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ওটাকে ঠিক করা হবে।
যদি কিছু কথা বলে ওটাকে সংস্কার করে দেওয়া যায়, তা ওটা গুরু ট্রেনিং মাঠ বলেই পরিচিত, কলেজ গুরু ট্রেনিং মাঠ।
নামটা কি? গরু ট্রেনিং, গুরু ট্রেনিং, জেলা পরিষদের মাঠ, টু গেট it clean.
হ্যাঁ, এটাকে সংস্কার করে এটা।
যে উনিশ নম্বর ওয়ার্ডের সভানেত্রী, ঠিক আছে। এবার আমাদের যে উনিশ নম্বর ওয়ার্ডের জেলা পরিষদের যে মাঠটা রয়েছে, ওটা আমরা একটা পার্ক করতে চাই, কারণ হ্যাঁ, কারণ অনেক অনেক বাচ্চারা সব নষ্ট, বাচ্চা ছোট বাচ্চারা ঘরের মধ্যে বন্দি হয়ে যাচ্ছে, তাদের একটা সত্যিই খেলার দরকার, মাথা ডিস্টার্ব হয়ে যাচ্ছে ওদের।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, সেটাই তো উনি বললেন যে আগে সংস্কার করতে হবে। ঠিক কথা, উনি বললেন সংস্কার করতে হবে। হ্যাঁ বলুন।
এখানে পাশাপাশি দুটি মাঠ আছে, একটি আছে জেলা পরিষদ, একটি হচ্ছে পিটিটিআই এর তত্ত্বাবধানে আছে।
ও Two months P T T I and জেলা পরিষদ।
হ্যাঁ, পিটিখানটা আগে বাচ্চারা খেলাধুলো করতেন, কোনো এক কারণে বন্ধ করে দেওয়া হয়েছে। ওইটা যদি আমাদের ডিপিএসসি চেয়ারম্যান যিনি আছে তার সাথে কথা বলে যদি আপনি একটু খোলার ব্যবস্থা করেন।
এখন তো ডিপিএসসি চেয়ারম্যান নেই, ডিএমই চেয়ারম্যান। পিটিটিআই ফিল্ড, এটাকে we have to follow up. ঠিক করে লিখছো তো?
আর যে
এটা পিটিটিআই ফিল্ড, এটা ডিএমকে বলে বিকেল চারটে থেকে সাতটা যদি খোলা যায়।
আর পৌরসভার পাশেই যে জেলা পরিষদের জেলা পরিষদের অন্য পরিকল্পনা আছে, তার পাশেও যদি ছোট করে একটা পার্ক দেওয়া যায় তাহলে আশপাশে কিছু করার পরিকল্পনা আমি শুনেছিলাম।
হ্যাঁ, জেলা পরিষদের কি পরিকল্পনা আছে? ঠিক কি
দোলা বিবি, আমি মানে স্বামী মারা গেছে আমার।
দোলাগুড়ি বলেন। আচ্ছা
আমরা এখানে জন্ম বাসিন্দা। আমাদের বাড়ির রাস্তা একটা মরা বেরোয় না, এক বালতি জল নিয়ে ঢুকা যায় না। সামনেই আমাদের মানে তিরিশ বছর ধরে ভোট দিয়ে যাচ্ছি, অথচ আমাদের রাস্তার ব্যবস্থা কেউ করে দেয় না।
আচ্ছা, আপনার কি মানে এটা কোথায় নাম, নামটা বলুন, আমি তো সেই বলে নাম জানি না।
এই যে এই গলিতে, এই যে হাতারপাড়া মেন চিত্তমন্দির হাউস
না, হাটারপাড়া ব্যাংক বাই।
ওনাদের বাড়ির দিকের পোল বসে আছে অনেকদিন ধরে, সেটা ডাব্লিউবিসিডিসিএলকে আমি চিঠি লিখেছি, এখানে আছে এবং একটি কুর্চিপোতার মোড়ে এখন একটি আছে, এই দুটো তোলার জন্য। তা ওরা সেটা রিসিভ করেছে, বলেছে খুব শিগগিরই করে দেবো, কিন্তু এখনো কিছু এগোয়নি দিদি।
ওটা ওটা ভোটের পর আমাকে বলে, যদি আমাকে ফোন করতে হয় আর এম কে আমি ফোন করে দেবো।
হ্যাঁ, ওটা আমি অলরেডি চিঠি পাঠিয়েছি। ওটা
ওটা প্রবলেম আমি দেখেছি গ্রামে গঞ্জে একটা পোল হাঁটাতে সেদিন আমাকে একটা সাহেবনগরে করতে হলো, মানে দশটা ফোন করার পর তবে হলো। এটা পুশ করতে হয়। হ্যাঁ, রাস্তাটা আগে পোলটা সরুক, রাস্তাটা অবশ্যই দেখবো।
তা কেউ করে দেয় না, কোনো কেউ করে না,
আপনার পোলটা সরলে রাস্তাটা করা যাবে।
পোলটা মা পোলটা সরবে তবে তো রাস্তাটা এমনিতেই ঢুকতে পারবে না।
কেউ করে না। আমাদের একটা মরা বেরোনো জায়গা নেই, মরাও বেরোয় না, অনেকটা করে মরা বার করতে হয়।
বুঝেছি কথাটা, বুঝেছি বুঝেছি।
নিউরোলজিস্ট, কার্ডিও আর নেফ্রোর কোনো ডাক্তার নেই।
না, নিউরো নেই আমাদের, ইয়ে নেই, পারমিশন নেই, আমাদের কলকাতায় পাঠাতে হয়।
হ্যাঁ হ্যাঁ, সেই জন্য আমাদের প্রতিটা আমাদের মানে কৃষ্ণনগরবাসী প্লাস বাইরে থেকে যারা আসেন তাদের কলকাতায় যেতে হয় অনেক কষ্টের মধ্যে দিয়ে।
হ্যাঁ
তা আপনি যদি একটু ডাক্তারের ব্যবস্থা যদি করে দিতে পারেন তাহলে আমাদের জেলাবাসীর সবারই সুবিধা হবে।
দেখুন, নিউরোর যেটা সেট আপ দরকার, এটা কিন্তু কোনো জেলা হসপিটালে সুপার স্পেশালিটি না হলে কিন্তু নেই, কলকাতায় আছে আমাদের।
ঠিক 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 ঠিক,
আমি তো জানি আমাদের তো সব রোগী পাঠাতে হয়। আর অ্যাক্সিডেন্ট কেসে নাইনটি নাইন পার্সেন্ট আপনার নিউরোর মাথায় চোট হয়, ওটা নিউরোই হয়। আমরা একটা সিটি স্ক্যান করি, সিটি স্ক্যান করেই বলি রক্ত জমা আছে, ইমিডিয়েট কলকাতায় পাঠাও। তো ওই যত সব ঝামেলা আমাকেই ভোগ করতে হয়, তাই আমার থেকে বেশি ভুক্তি ভুক্তভোগী কেউ নেই এটা নিয়ে।
একদম। না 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 না,
কিন্তু একটা নিউরো জেলা হসপিটালে করার অনেক ইস্যু আছে। আর আমাদের এখন ডাক্তারের, পশ্চিমবঙ্গে আপনি জানছেন যে ডাক্তারের ভীষণ শর্টেজ। একটা নিউরো ইউনিট করা শুধু শুধু ডাক্তার বসানো নয়, আপনাকে অন্য টাইপের মেশিন আনতে হবে, আপনার ক্রিটিক্যাল কেয়ার ইউনিট বসাতে হবে, সেটা আলাদা। সেটা পরিকাঠামো শুধু আমাদের হাসপাতালে নয়, আমাদের আরও ছটা জেলায় এখন চলছে। আশা করছি আগামী দিনে এটা হবে, এটা আমার একদম আছে। কিন্তু আমি এমআরআই মেশিন একটা করে দিয়েছি, সেটা এমআরআই মেশিনটা ক্যাবিনেট অ্যাপ্রুভেলে এসে গেছে, ওটা আর দু মাসে বসে যাবে।
ঠিক।
এমআরআইটা আমরা এখানে করাতে পারবো কম পয়সায়।
ট্রেনটা আমাদের খুব সমস্যা, কুপচি পোতা।
কোন ট্রেনটা মা? কুপচি পোতা।
হ্যাঁ, ট্রেন জল খুব
কোথা থেকে কোথায় বুঝতে পারছেন? কোথায়? কুর্চি পোতা,
খুব জলের অসুবিধা, একটাই কল, খুব জল খেতে গিয়ে হয়।
কুর্চি পোতার ড্রেন, একটাই কল, ঠিক আছে, ঠিক আছে,
হচ্ছে আমাদের বাড়িতে যে মিউনিসিপ্যালিটি থেকে জলটা আসছে সেটা জলঙ্গি নদীর পরিশুদ্ধ জল।
রাইট।
এখন জলঙ্গি নদীতে বিভিন্ন নর্দমা যে জলগুলো পড়ছে সেগুলো যদি পরিশুদ্ধ করে ফেলা যায়, তাতে জলঙ্গি নদীর ইকোসিস্টেমটাও ভালো থাকবে, দূষণটাও দূর হবে। তাহলে কি জলঙ্গি নদীটাও কিন্তু দীর্ঘস্থায়ী হবে। যদি হ্যাঁ, যদি এটা করা যায় একটু দেখুন তাহলে,
মানে সিওয়েজ ট্রিটমেন্ট করে তারপর ফেলা হবে। আমাদের পুরো জলঙ্গি নদীর সংস্কারটাই মাস্টার প্ল্যানের হয়েছে।
আর নাহলে কিছু বেশ কিছুদিন পর হয়তো জলঙ্গি নদীটাই থাকবে না।
সে তো অবস্থা তাই হয়েছে, তো খালে পরিণত হয়েছে। জলঙ্গি এখন প্রায় খালে পরিণত হয়েছে, ফ্র্যাঙ্কলি স্পিকিং।
এখন থেকে
যা মজা আমি যা অবস্থা দেখছি, কিছু না করলে এটা সত্যি খারাপ অবস্থা।
করেন তো খুব উপকার হয়।
কোথায় রাস্তাটা বলেন?
আমি এই উনিশ নম্বর ওয়ার্ডের বাসিন্দা।
হ্যাঁ, মানে পানীয় জলটা আসছে না এখন,
খুব সরু হয়ে জলটা পড়ে, চেম্বারে মানে ভর্তিই হয় না, মানে এত মানে তিন চারবার জল আসে কিন্তু মানে ফোর্সটাই থাকে না।
বুঝতে পারছি। এটা আমাদের এখন প্রত্যেকটা জল জীবন, এই যে এক মিনিট, প্রত্যেকটা এক মিনিট এক মিনিট, জল জীবন মিশন যেটা হচ্ছে ওটা প্রত্যেকটা বাড়ি বাড়ি জল যাবে, সে কাজটা এখনো শেষ হয়নি, ওটা হয়ে গেলে আমরা পাবো। কিন্তু আরেকটা জিনিস আপনাদেরও বুঝতে হবে যে এই জল যেটা আসছে এটা হচ্ছে ড্রিঙ্কিং ওয়াটার, ট্যাঙ্কের ওপর ভর্তি করি, তারপর ওটা দিয়ে কাপড় কাচি, তারপর বাসন মাজি, তারপর এসব করি, রাইট? তা এইটা করলে তো হবে না। এটা করলে কেন কেন ফোর্সটা কমে যায়? কারণ প্রত্যেকটা বাড়িতে যেই জলটা আসছে ওটা আপনারা ট্যাঙ্কে ভরছেন, তো অবভিয়াসলি যতটা জল থাকার কথা তার থেকে অনেক বেশি লোড হচ্ছে, তাই জন্য ইয়ে করে যায়। মানে আগে যেরকম হতো হুকিং করে করে হুকিং করে করে, এটা এখন সেটা হচ্ছে, এটা ড্রিঙ্কিং ওয়াটার। আর এনিওয়ে এখন যে নতুন পাইপলাইনটা বসছে ওটা হয়ে যাওয়ার পর এই সমস্যাটা সমাধান হবে, ঠিক আছে?
আপনার দখল হতে হতে ছোট হয়ে গিয়েছে এবং ড্রেনের মতন হয়ে গেছে, এটা কিছু করা যায় কি?
সেম আমরা জলঙ্গি অঞ্জনা একটাই মাস্টার প্ল্যান বলে ওটাকে।
Thank you.
তিনটে জিনিস বলেছিলাম, এক হচ্ছে কৃষ্ণনগর করিমপুর রেলপথ, আমার চিঠির ভিত্তিতে ওরা দু কোটি স্যাংশন করে ফিজিবিলিটি স্টাডি হচ্ছে। সেকেন্ড ছিল কৃষ্ণনগর স্টেশনকে একশোটা অন্যতম স্টেশনের মধ্যে ঢোকানোর জন্য, সেটা ওরা করেছে আমার চিঠির ভিত্তিতে। না, ওভারব্রিজের যেটা উত্তর দিয়েছে, আমার উত্তরটা আমি ফেসবুকে দিয়েছি, আমাকে চিঠি করে অশ্বিনী বৈষ্ণব বলেছে যে আমরা এটা নিয়েছিলাম কিন্তু জমি অধিগ্রহণের প্রবলেমের জন্য আমরা করতে পারিনি, আগামী দিনে আমি আবার চাপ দিয়ে এটা করার চেষ্টা করবো। ঠিক আছে,
আছে, এটাকে যদি পর্যায়ক্রমে ওয়ান ওয়ে করে দেওয়া যায় তাহলে আমাদের যানজট এবং দুর্ঘটনাটা কিন্তু কম হবে।
এটা ট্রাফিকের ইস্যু, আমি নিশ্চয়ই এসপিকে বলবো, এটা ট্রাফিক ম্যানেজমেন্টের ইস্যু। ঠিক আছে, definitely Definitely.
Thank you, thank you, thank you.
আপনার ডোরা ডোরা শার্ট উনি অনেকক্ষণ থেকে হাত ধরেছেন, আপনি বলুন।
বেকার আছে মানে মেয়ে বউ আমরা, তো তার জন্য যদি একটা কোনো কাজের ব্যবস্থা করে দেওয়া যায় তার আমি তার জন্য বলছি।
দেখুন, আমি বারবার মহিলাদের বলছি যে আপনারা কোথায় গিয়ে এখন কাজের ব্যবস্থা, আপনাদের স্বনির্ভর হতে হবে। আমরা গ্রামীণ এলাকায় এই কাজের ব্যবস্থা প্রত্যেকটা গ্রামে গ্রামে করে দিয়েছি। আপনাদের প্রথমে একটা S H G group, self help group করতে হবে। সেলফ হেল্প গ্রুপ করে নিজেদের নাম নথিভুক্ত করে রেজিস্টার করতে হবে। অফিস আছে ডিএম অফিসে। সেটা করার পর আপনারা ডিসাইড করুন আপনারা কিরকমের কাজ করবেন। আপনারা জ্যাম জেলি তৈরি করবেন, আপনারা সেলাইয়ের কাজ করবেন, যেরকম গ্রামে গঞ্জে আমাদের গরু বাছুরের আমাদের সরি ছাগলের কাজ, ছাগল বা আপনার মুরগির বাচ্চা, এগুলো আমরা ফার্মিং করি। শহরে তো সেটা আপনারা করতে পারবেন না। শহরে আপনারা জ্যাম জেলির কাজ করতে পারেন, হাতের কাজ করতে পারেন। আপনারা নিজেরা এসএইচজি গ্রুপটা করে ডিসাইড করুন। আমাদের ইন্টারেস্ট ফ্রি লোন আছে, খুব কম সুদে ইন্টারেস্ট আছে। প্রত্যেকটা মহিলা জাগো বাংলা স্কিমে পাঁচ হাজার টাকা করে পাবেন, অনেক বেনিফিট আছে। এটা গ্রামে খুব ভালোভাবে চলছে, কিন্তু শহরের মহিলারা যায় না কেন এটা ঠিক করতে পারছে না। আমি আপনাদের রিকোয়েস্ট করছি কাউন্সিলের মাধ্যমে আপনি কয়েকটা এখানে এসএইচজি গ্রুপ আরম্ভ করুন।
যাতে
আছে তো গিয়ে ডিএম অফিসে করে কালেক্টরেটে গিয়ে কি কি স্কিম করা যায় সেটা একটুখানি প্রশিক্ষণ করিয়ে দেন না। ডিএম অফিসে অফিসার বসে আছে প্রশিক্ষণ করাবার জন্য। আমরা গ্রামে গঞ্জে এটা কন্টিনিউয়াসলি করে দিচ্ছি, ঠিক আছে? ওরা মাসে এগারো হাজার বারো হাজার টাকা ইনকাম করতে পারে এটার মাধ্যমে।
হ্যাঁ, সেইটা যাতে হয় সেই ব্যবস্থা করুন, স্বনির্ভর হতে।
হ্যাঁ, সেটাই, সেটা সেটা দেখুন, বাড়িতে বসে হবে না, নিজেকে উদ্যোগী হয়ে এটা করতে হবে। এটা হেল্প করে দিন, ঠিক আছে? Thank you. আর কেউ আছে পেছনে?
জল বেরোনোর জায়গা নেই।
মা, তোমার বাড়িটা কোথায় আমাকে সেটা বলো।
কুর্সি কোথায়, কুর্সি কোথায়?
সেটা বললো ঘুরছি কোথায়, ও তো অলরেডি বললো।
হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের বাড়িতে নিচু জায়গা, জল বেরোনোর জায়গা নেই, খুব অসুবিধা। জল দাঁড়িয়ে, বৃষ্টি হলে তো পুরো জল দাঁড়িয়ে থাকে।
এই কুর্চি পোতা আপনার লেখো।
ড্রেনের ব্যবস্থা করুন।
ছিল না, ছাগল মুরগি পুষছে, দোকানটা দখল করে রেখেছে। আমি মানে যখন থেকে দখল করেছে তখন থেকে আমি একা প্রতিবাদ করে আসছি, একা মারও খাচ্ছি ওর ছেলে মেয়ের হাতে, ওদের হাতে।
হ্যাঁ।
এখন তো প্রমাণ করতে হবে মা, সে তো আমি করতে পারি না, কেস কামারি একবার হয়ে গেলে না, সেটা তো সেটা তো আপনাকে জজ সাহেবকে মা, সেটা তো আপনাকে জজ সাহেবকে প্রমাণ করতে হবে। জজ সাহেব কনভিন্স হলে তবেই তো রায় দেবে, তবেই তো।